হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা নতুন ধামাকাদার গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক। আমি রুহি, আমি ডায়মন্ড হারবারের গার্লস হাই স্কুলে পড়ি। আমার বাড়ি ডায়মন্ড হারবার। একদিন আমি স্কুলে যাচ্ছিলাম, ট্রেনে উঠে দেখি খুবই ভিড়, দাঁড়ানোর জায়গা নেই একটুও। আয়ন হঠাৎ করে এসে আমাকে বসতে জায়গা দিল। আয়ন হলো কলেজ স্টুডেন্ট, দেখতে লম্বা, ফর্সা, বড় বড় চুল আর খুবই সরল প্রকৃতির মানুষ। তো আয়ন আমাকে বসতে জায়গা দিতে আমি রাজিয়াকে বসতে দিলাম। রাজিয়া হলো আমার বেস্ট ফ্রেন্ড। আমি ওকে খুবই ভালোবাসি আর ও আমাকে খুবই ভালোবাসে। আয়ন আমাকে অনেক দিন থেকে পছন্দ করে। আমি বুঝেও না বোঝার ভান করি, কারণ আমার ওকে রাগাতে খুবই ভালো লাগে। হয়তো আমিও ওকে ভালোবাসি। আয়নকে দেখার জন্য আমি একদিন স্কুল ছুটি করতাম না, রোজ স্কুলে যেতাম আর ও রোজ আসতো। যেদিন আমার স্কুলে আসতে দেরি হতো ও আমার জন্য দাঁড়িয়ে থাকতো। আজও তাই করছে। আজ অবধি আমি কোনোদিন ওর সাথে কথা বলিনি, কিন্তু দুজনের মনের মিলটা ঠিকই আছে। আমি যেহেতু গার্লস স্কুলে পড়ি আর ও কলেজে পড়ে, তাই ও রোজ আগে এসে আমার জন্য দাঁড়িয়ে থাকতো স্টেশন। দিনটা ছিল 25শে মার্চ, সেদিন ছিল আমার বার্থডে। আমি ওকে একটু রাগানোর জন্য আমার ফ্রেন্ড শামীমের সাথে কথা বলছিলাম। আমি জানি আমি কোনো ছেলের সাথে কথা বললে ওর সেটা পছন্দ না, তবুও আমি ওকে রাগানোর জন্য বলছি। আর ও আমার থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে। ওখান থেকে ও 2 মিনিট পর চলে গেল। আর ওকে দেখতে না পেয়ে আমি ওকে পুরো স্টেশন খুঁজতে শুরু করলাম। হঠাৎ করে ও আমার হাত ধরে টান দিল, আমাকে একটা চড় মেরে বলল, তুই ওর সাথে কথা বলছিস কেন? আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, আমার ইচ্ছা, তোমার কি? ও বলল, তুই জানিস না আমি তোকে কতটা ভালোবাসি, তবু এমন করছিস কেন? আমি তোকে ছাড়া বাঁচবো না, তুই আমার জীবন। এই কথাটা বলে ও আমার থেকে চলে গেছে। আমিও বাড়ি চলে এলাম। রাত তখন 11টা বাজে। আমি শুয়ে আছি, ঘুম আসছে না। হঠাৎ করে দেখি ফোন বেজে উঠেছে। আমি ফোন রিসিভ করে হ্যালো বললাম। তখন ওপাশ থেকে আওয়াজ এলো, কী রে তুই ঘুমোসনি এখনো? আমি বললাম, কে? ওই দিক থেকে আওয়াজ আসলো, আমি আয়ান। আমি বললাম, কেন কল করেছো আমাকে? এখনো কি কিছু বলার বাকি আছে নাকি তোমার? ওপাশ থেকে আয়ান বলল, সরি। কি করব বলো, তখন তো আমি খুবই রেগে গিয়েছিলাম। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে অন্যের পাশে সহ্যই করতে পারি না। এর জন্য জানি না রাগের মাথায় কি না কি বলে দিয়েছি। সরি, আর কখনো এমন হবে না, সরি প্লিজ। আমি বললাম, it's okay, এখন বলো কল করেছো কেন? আয়ান বলল, ঘুম আসছে না তো। আমি বললাম, তো আমি কি করতে পারি? আয়ান বলল, কিছু করতে হবে না, বলো তুমি আমাকে ভালোবাসো কি না?
জানো আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি, বলো না প্লিজ তুমি আমাকে ভালোবাসো কিনা। কাল এসেও তোমার সামনে দাঁড়িয়ে বলতে চাই। পরদিন সকালে আমি খুব খুশি ছিলাম, বারবার ঘড়ি দেখছিলাম, ভাবছিলাম কখন বলবো ওকে সব কিছু। তারপরে আমি স্কুলে গেলাম এবং ভাবলাম রাজিয়াকে আগে সবটা বলি, কিন্তু রাজিয়াকে বলার আগে রাজিয়া বললো ও আমাকে কিছু বলতে চায়। আমি বললাম তো বল তুই কি বলতে চাস। ও আমাকে তখন বললো ও নাকি আয়ানকে অনেক বেশি ভালোবাসে, আর সেটার জন্য আমি রায়ানকে গিয়ে বলি। ওর এই কথাটা শোনার পরে নিজের অজান্তেই বুকটা কেমন কেঁপে উঠলো জানি, কিন্তু ওকে কিছু বলতে পারলাম না, ওকে বুঝতেও দিলাম না, ওকে শুধু বললাম ওকে আমি বলবো। স্কুল ছুটির পর আমি আর ওর সাথে আজকে গেলাম না, আমি একা এসে স্টেশনে বসে বসে থাকলাম এবং নিজের অজান্তেই চোখের পানি আসতে শুরু করলো, কিছুতেই চোখের পানি থামছিলই না। আমার খুবই কষ্ট হচ্ছিল, জানি না আমি কি করব। ঠিক তখনই আয়ান আসে এবং পেছন থেকে আমার কাঁধে হাত রাখে। আয়ানের স্পর্শে আমি চমকে উঠলাম এবং তাকিয়ে দেখলাম আয়ান দাঁড়িয়ে আছে এবং আয়ান আমাকে দিকে দেখে বলল, কি হলো, তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার, তুমি ঠিক আছো তো? আমি ওখান কিছু না বলেই ওখান থেকে বাড়ি চলে এলাম। তারপর আমি টানা এক সপ্তাহ আর স্কুলেই গেলাম না। আয়ান আমার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করে, বাট আমি সমস্ত যোগাযোগের পথ বন্ধ করে দিই, ওর নাম্বারটাও ব্লক করে দিয়েছি আমি। তাই ও আমার সঙ্গে আর যোগাযোগ করতেও পারছে না। তারপর ও রাজিয়াকেও জিজ্ঞেস করেছে আমার কথা, ও আমার সঙ্গেও যোগাযোগ বন্ধ করে দিয়েছে। জানি না কি হয়েছে ওর। কি ব্যাপার, হঠাৎ তুমি ওর এত খোঁজ করছো কেন? যে তোমার সামনে দাঁড়িয়ে আছে তুমি কি তাকে দেখতে পাচ্ছ না নাকি? আয়ান বলল, মানে কি বলতে চাইছো তুমি, এসব কি বলছো? রাজিয়া বলল, আয়ান আমি কি দেখতে খারাপ, দেখতে ভালো না? তুমি কেন বুঝতে চাও না আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি? বলেই ও আয়ানকে জড়িয়ে ধরল। আয়ান ওর হাত দুটো ছাড়িয়ে দিয়ে জোরে চড় মেরে বলল, তুমি কি পাগল? আমি তোমাকে কখনো ওই নজরে দেখিনি, আমি তোমাকে বোনের মতো দেখি। বলে আয়ান রাগে ফুঁসতে ফুঁসতে ওখান থেকে চলে গেল। আয়ান এতক্ষণে বুঝতে পারলো রুহি কেন ওর সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে। তাই আয়ান ওর একটা ফ্রেন্ডের ফোন থেকে রুহিকে কল দিল এবং রুহিকে জানালো ও রুহির সঙ্গে দেখা করতে চায়, ওর কিছু জরুরি কথা আছে রুহির সঙ্গে। এই পর্বটা ছিল এ পর্যন্তই। পরের পর্ব দেখতে চাইলে কমেন্ট করো পার্ট 2, অ্যান্ড তোমরা দেখতে থাকো পরবর্তী পর্ব যে রুহি আয়নের সঙ্গে দেখা করে কিনা এবং ওদের সম্পর্কটা ঠিক হয় কিনা। তো ততক্ষণ পাশে থাকো। চো টাটা।